আর দুদিন পরেই কিন্তু নতুন বছর, আর পয়লা বৈশাখের জন্য শপিং করতে যাবো না সেটা তো হতেই পারে না। তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম, তবে আজকে ছেলে মায়ের কাছে নয়, আজ শ্বশুর শাশুড়ির কাছে আছে। আমি খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি, ও যেই সময়টুকু ঘুমাবে সেইটুকু সময়ের মধ্যে আমাদের ফিরে আসতে হবে। তো সেইরকমভাবেই গেছি, তবে ও উঠে পড়েছে প্রায় 1 ঘন্টা পরে আমরা এসেছি। প্রথমে এদিকে মলে কিছু জিনিস নেবো, তারপরে আবার বারুইপুরে যাবো। বারুইপুরে স্টাইল বাজার আছে, বাজার কলকাতা থেকেও কিছু জিনিস নেওয়া আছে। তবে এখান থেকেই আমি শ্বশুরমশাইয়ের জামাটা নিয়ে নিয়েছি, আর তার সাথে হলো তোমার কিছু ঘরের টুকটাক জিনিস, আর ছেলের সমস্ত কিছু আমি এখান থেকে একেবারে কিনে নিয়েছি, কারণ এখানে রিজনেবল দামটাও ঠিকঠাক আছে, যার জন্য ভাবলাম যে না তাহলে এখান থেকেই নিয়ে নিই, আর অন্য কোথাও ঘুরে কী হবে। তবু বারুইপুরে গেছিলাম, আমার টুকটাক কয়েকটা জিনিস ছিল, রাজুর কয়েকটা জিনিস ছিল, সেই জন্যে। এখানে দেখো ফ্লাওয়ার বাসগুলো কি সুন্দর, 299 টাকা, দারুণ দেখতে। আমার তো ঘর সাজানো জিনিসপত্র সব ভর্তি হয়ে আছে, সেই জন্য আর নিলাম না। আমার এই বোতলটা ভীষণ পছন্দ হয়েছে, 199, এত সুন্দর বোতল। আর ছেলের বোতল যেটা নিয়েছিলাম সেটা হলো 599, 600 টাকা নিয়েছিল। তো যাই হোক, বড়দের থেকে ছোটোদের দাম বেশি। এখানে একটু খেয়ে নিচ্ছি কচুরি আর তার সাথে ঘুগনি। আর রাত্রিবেলা আজকে বানিয়েছিলাম চিকেন কষা আর তার সাথে ভাত। চিকেন একদম ড্রাই ড্রাই কষা বানিয়েছিলাম, যেটা অসম্ভব সুন্দর। আমার শাশুড়িমা খেয়ে বললো তো ব্যাপক হয়েছে, তো সত্যি ভালো হয়েছে। এই রান্নাটার রেসিপিটা আমি রেখে দিয়েছি, এখনও দিইনি। রেসিপিটা তোমাদেরকে দেবো, বাড়িতে জাস্ট এইভাবে ট্রাই করে দেখো, অসম্ভব ভালো লাগবে, অসম্ভব ভালো। পরের দিন সকালবেলা চলে এসছে, নাইটি নিয়ে, কারণ নাইটি আমি বারুইপুর থেকে কিনে নিই, আমার পাশের বাড়ি বৌদি থেকেই নাইটি নিচ্ছি, সেই জন্য 2-3টে নাইটি এখান থেকে কিনে নিলাম। তো তোমাদেরকে দেখাই কী কী কিনেছি, পুরো শপিংটাই দেখাবো। তবে আমি যেরকম স্লিভলেস চাইছিলাম সেরকম সব শেষ হয়ে গেছে, সেই জন্য বললাম যে ঠিক আছে পরের বারে আবার নেবো, নতুন আসলে আমাকে অবশ্যই খবর পাঠাবে।
আর পয়লা বৈশাখের শপিং মোটামুটি হয়ে গেছে, চৈত্র সেল একদম সবার শেষে গেছে সেলে। যদিও সেল থেকে সেইভাবে কিছু কেনা হয়নি, কয়েকটা জিনিস কেনা হয়েছে। মেন যাওয়ার কারণটা হচ্ছে ছেলের কয়েকটা জিনিস ছিল, সেগুলো কেনার দরকার ছিল। গরম যেই পড়েছে, গরমের জিনিসপত্র কিনতে ব্যস্ত। তো যাই হোক, পয়লা বৈশাখের সব থেকে আগে যেটা আমার দরকার সেটা হচ্ছে যে এইটা কেনার জন্যে আমি হাসপাস করছিলাম যে কবে কিনবো কবে কিনবো, তো শেষমেশ কিনে নিয়েছি। সেটা হচ্ছে এই সুন্দর বেড কভারটা। দেখাই, সাদা তো আমি সাদা দেখলে পাগল হয়ে যাই, তবে এতদিনে যা সাদা কিনেছি এটা হচ্ছে সেরা থেকেও সেরা। এর কোয়ালিটি একদম অন্য রকম, মানে এত সুন্দর, মানে তোমাদেরকে কি বলবো
পুরো খুলছো কেন? তুমি বিক্রি করতে বসেছো?
না, আমি জিনিসটা দেখাচ্ছি সবাইকে, এত পছন্দ হয়েছে প্রিন্টটা, এত ভালো লাগছে। মানে অন্যবারে যেগুলো প্রিন্ট নিতাম তার থেকে অনেক বড়। আমি কিন্তু সিঙ্গেল কিনেছি, এমনি তোমার ওখানে দেখলাম 260 টাকা থেকে শুরু, এরকম সাদা বেড কভার আছে, পুরো বেড কভার এই সেট, ওই কি বলে বালিশের ওয়ার ফার সব সেট, ওসব নিয়ে আমি সিঙ্গেলে নিয়েছি। এগুলো তোমার 590 টাকা দাম বলেছিল, ডিসকাউন্ট করেছে, করে ওই তোমার 550-র মতন এরকম নিয়েছে। এটা আর আলাদা করে নিয়েছি, করে এই তোমার এই নিয়েছি, এগুলো নিয়েছি 70 টাকা করে, দুটো নিয়েছি 70 টাকা করে। এই দুটো এক আর সেট তো এর থেকে মানে হাফ দামে, সেটের হাফ দামে, কিন্তু সিঙ্গেলটাই এত দাম, কারণ এর কাপড়টা আমার ভীষণ পছন্দ হয়েছে, ভীষণভাবে। আচ্ছা, এইবার চলে যাই মলে। আচ্ছা, আমার শ্বশুরমশাই শাশুড়ি মা ছেলেকে খুব সুন্দর, একদম সফটের ওপরে। তো যাই হোক, যেটা বলছিলাম শ্বশুরমশাই টাকা দিয়েছে। দেখো এই জামাটা নিয়েছি, কি দারুণ লাগছে, হলুদ আমার ভীষণ পছন্দের কালার। আর কলার দেওয়া সেরকম কোনোদিন পরিনি, ফার্স্ট টাইম পরছে, তো কালকে পরিয়ে দেখালাম, বেশ ভালোই লাগছিল। এটা একটা আছে নেওয়া হয়েছে। আর এটা তো একদম রাজুর পছন্দ, ভীষণ সফট, মানে I soothing colour বলে সেরকম। এইটার সাথে এই প্যান্টটা দেখো কি সুন্দর লাগছে, দারুণ লাগছে, মানে মেটেরিয়ালটা আমার ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ ভালো, দারুণ লাগলো এই দুটো। আর নেওয়া হয়েছে অলরেডি নতুন প্যান্ট আজকে পরতে শুরু করেছে, ওই প্যান্ট
ঠিক আছে, ঠিক আছে।
একটা প্যান্ট আছে। আর জামাগুলো দেখো, এই তো এই গরমের জন্য স্পেশালি এই জামাগুলো, একদম এই যে কাঁধ কাটা যে জামাগুলো হয় সেই কাঁধ কাটা এই জামা অলরেডি পরতে শুরু করেছে, এই জামা তো গরমের জন্য এই জামাগুলো। আর মামার বাড়ি থেকে এই জামা। আচ্ছা, এইবার দেখাই আমার পয়লা বৈশাখে কী হয়েছে। আমি বাড়িতে থেকে কিচ্ছু কিনিনি, সব এখানে আমার পাশের বাড়ি বৌদির থেকে ওই দেখালাম, নিয়েছি এই নাইটটা, এই দুটো নাইটি নিলাম। স্লিভলেস নিচ্ছিলাম, হাত কাটা নাইটি নেই, ভালো প্রিন্ট নেই বলে নিতে পারলাম না। হলুদ আমার পরতে খুব ভালো লাগে, হলুদ আমার একটাও নাইটি নেই, সেই জন্য ভাবলাম আমি হলুদ কালারটাই নিই। এটা একটা হলুদ নিয়েছি, দারুণ লাগছে, পরেও ভালো লাগছে। আর এটা একটা বাটিকের প্রিন্ট নিয়েছি, কিন্তু পরে বেশ সুন্দর লাগছে, প্রিন্টটা অত বোঝা যাচ্ছে না, পরলে ভালো লাগছে, ওই জন্য নিয়ে নিলাম। আমার শাশুড়ি এসেছিলো, দেখালাম, বললাম দেখো তো মা এটা ভালো লাগছে কিনা পরে, তা বললো ভালো লাগছে। তাই এই দুটো নাইটি নিয়েছি।
হুম।
আর হাত কাটা যখন তুলবে, আমি বাড়িতে থেকে নিলাম না আমি, কারণ এই পাশের বাড়ির বৌদির কাছ থেকে নিই, কোয়ালিটিও মানে এটাও ভালো, সফটনেসটাও খুব ভালো, আর দামটাও আয়ত্তের মধ্যে। এগুলো মোটামুটি এটা নিয়েছে 250 টাকা বলেছিল এই নাইটিটা, এটা নিয়েছে 230 মতন, আর এগুলো 200 করে। তো এই দুটো নাইটি নেওয়া হয়েছে। আচ্ছা, এবার নেক্সট দেখায় পয়লা বৈশাখে শাড়ি নেবো না সেটা কি হতে পারে। তো এইদিকে এটা আছে তোমার জামদানি, এটা আর এটার মধ্যে যে কোনো একটা নেবো। আমার এই শাড়িটাও খুব পছন্দ হয়েছে, মানে আমার নিজেরই শাড়ি, মানে নিজের শাড়ি মানে কোনটা নেবো এখন কনফিউজ, দুটোর মধ্যে যে কোনো একটা নেবো। পয়লা বৈশাখে শাড়ি ছাড়া তো একদমই মানাবে না, নাইটি যেমন চাই সেমন একটা নতুন শাড়িও চাই। এইটা হচ্ছে সফটের ওপর, একদম সফট। তবে দেখি, তবে একটা ভাবছি এইটা নিলেও নিতে পারি, এটা ভীষণ পছন্দ, নেভি ব্লু কালার। এই দুটোর মধ্যে যে কোনো একটা নেবো, কোনটা নেবো বলো, তোমরাই কমেন্ট করো কোন শাড়িটা নেবো।
যেটা কম দাম সেটা নাও।
এইটার দাম হচ্ছে 600, 600, 700, মানে ওটা এটার দামটা একটু কমই আছে, আর এটার দাম আছে 1400-1500 টাকার মতো।
ওটাই নাও। ওই 600 না।
600ই নেবো, ওটা বেশি, আমি তো লাল নিয়েছি অলরেডি, যাই হোক ওটা।
হুম, ওটা বেশি ভালো লাগবে তোমার।
আচ্ছা, এইবার তোমাদেরকে দেখাই, মানে শপিংটা মেনলি রাজুই করেছে, আমরা কিছু করিনি। দেখো এই দেখো চলে আসছে প্রথম হাফ প্যান্ট, ঠিক আছে, একদম দারুণ কালার, একটা chocolate colour first half pant.
হুম, সব রাজু।
হ্যাঁ ভালো করে দেখাও, তোমার জিনিস তো ভালো করে দেখাচ্ছে জুম করে করে। এটা একটা আছে ফার্স্ট, এটা আমার নিজের পছন্দ হয়েছে, নেভি ব্লু কালারটা আমার খুব পছন্দ হয়েছে। এটা একটা আছে হাফ প্যান্ট, এগুলো মোটামুটি কোনোটা আড়াই নেভি ব্লু, এটা খুব ভালো লাগছে কালারটা, এটা আমার পছন্দ, এটা আমার শাশুড়ি মা পছন্দ করেছে, মানে দেখানোর পর ভালো লাগছিল বলছে। এটা রাজু পছন্দ করেছে, এই কালারটাও ভালো, এটাও রাজু পছন্দ করেছে। আচ্ছা এটা একটা, তিনটে, তুমি চারটে কিনেছো না? আর এই যে এটা এমনি তোমার এমনি যেমনি ঘর রাত্রিবেলা পরে ঘুমানোর জন্য একদম সফটের ওপর, এইরকম আমিও একটা নিয়েছি ভাইয়ের জন্য। এটা এগুলো হলো রাজুর গেঞ্জি। তো এই হচ্ছে মোটামুটি হয়েছে। ও না না না, আরো জিনিস আছে, আমার সব থেকে ফেভারিট জিনিস আমি দেখাইনি, সেটা হচ্ছে এইটা, দেখতে পাচ্ছ? দারুণ পছন্দ হয়েছে কিন্তু এটা। পয়লা বৈশাখে বিছাবো যখন, তখন দেখবে বেড কভারের সাথে এটা আমি অলরেডি এখানে দিয়ে দিচ্ছি তোমার। ভালো লাগছে না? এটা রাজু পছন্দ করেছে। ইয়ে মা, তুমি পা দিয়ে করে দিলে,
ও পাবো তো পাই দে।
এখন থেকে পা দিয়ে দিলে তো পয়লা বৈশাখে বাঁধবো তারপর তো মোটামুটি ছেলে ওটাকে আসন বানিয়েছে, মানে ভাবতে পারো ওটাকে আসন বানিয়ে বিছানার উপর বসে টিভি দেখছে, বলছে এটা আমার, এটা মানে বসবো, তো এরকম আর কি।
এটা পয়লা বৈশাখে পা দেবো।
এই হচ্ছে আমার টোটাল শপিং। কোনটা তোমাদের ভালো লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানাবে, অবশ্যই তোমাদের কমেন্টে এসে থাকবো। ওকে চলো বাই, টাটা, আবার দেখা হবে।